সকাল সকাল ওটস তৈরি হচ্ছে আমার।
এটা তোমার ব্রেকফাস্ট,
তুমি কি খাবে?
আমি শেক খাবো।
কি কি আছে এর মধ্যে?
এর মধ্যে আছে দু তিন চামচ ওটস, দু চামচ ছাতু, জাগরি পাউডার, দুটো কলা আর অল্প খেজুর।
হুম হুম বাহ,
স্মুদি
স্মুদি বানিয়েছে। আর good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি রিম্পা জাস্ট ফাটাফাটি আছি। আর অনেক দিন বাদে আজকে আমাকে একদম ভোরবেলা উঠতে হয়নি, দাদা গেছে দোকানে। আজ যেহেতু সোনা বাবা স্কুল ছুটি, শনি রবি সোনা বাবা স্কুল ছুটি থাকে, সোনা বাবা স্কুলে যাচ্ছে। এই কদিন আগে হলো আমরা বাড়িতে নিয়ে এলাম সবাই মিলে, ও স্কুলে যাচ্ছে এখন। আর তাই জন্য আজকে আমি একটু বেলা করে ঘুম থেকে উঠলাম। মানে এই কদিন এত টায়ার্ড ছিলাম, এত টায়ার্ড ছিলাম, আজকে কোনো হুঁশ ছিল না, মানে ঘুমাচ্ছি তো ঘুমিয়েই আছি। এখন উঠে গেছি, আমারও ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আমারও ব্রেকফাস্ট রেডি, ওটস, মুসলি আর কলা একসাথে। এবার ব্রেকফাস্টটা করেই বেরোতে হবে।
একটা তুললাম আর একটা পরিষ্কার চাদর পাতলাম। বাইরেটা আজকেও মেঘলা, আজকে এইটাকে পরিষ্কার করতেই হবে। আর এইখানের জন্য না আমরা ভাবছি একটা জুতোর র্যাক কিনবো, মানে বক্স টাইপের, সব জুতোগুলো ঢুকিয়ে দেবো এখানে। আজকে তো শনিবার, ভেজ। মঙ্গল আর শনি যদি আমরা বাড়িতে থাকি, মঙ্গলবার আর শনিবার আমরা ভেজ খাই। বাইরে থাকলে কোনো কিছু করার থাকে না, ঘরে থাকলে আমি আর কুট্টি পুরো মেনটেন করি মঙ্গলবার আর শনিবারটা। তাই জন্য আজকে শনিবারের জন্য আজকে কোনো মাছের ঝোল বা চিকেন স্যুপ কিছুই খেতে পারবো না, তাই জন্য এই যে কুট্টি পনির দিয়ে গেল, কড়াইও চাপিয়ে দিয়েছি। জাস্ট একটু গোটা জিরে ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে পাতলা করে পনিরের ঝোল টাইপের করবো, যাতে ভাত দিয়ে খেতে পারি। এই যে আলু আর পনির একসাথে ফুটছে, একটু ঝোলঝোলই থাকবে, দশ মিনিট ফুটে গেলে নামিয়ে নেবো। তারপরে যাবো স্নান করতে, স্নান করে এসে খাবো। তার আগে তো আমি স্মুদিটা খেয়েছি না, ওটা খুব হেভি জানো তো, পুরো পেট এখনও একদম পুরো ভরা রয়েছে, মানে একটু আমার খিদে পাইনি। ওটা মানে গাঢ় মোটা হয়েছে তো, মানে হেভি, মানে খুব হেভি ব্রেকফাস্ট হয়ে গেছে। এই যে আমার পনির দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল রেডি। ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর গরম পড়ে গেছে যেহেতু, গাছে কত জবা ফুল হচ্ছে। এক আমাদের চারটে জবা গাছ, আজকে তিনটে গাছে জবা ফুল হয়নি, একটা গাছে জবা ফুল হয়েছে। দেখো তিনটে গাছ, এই একটা গাছেই তিন তিনটে জবা ফুল হয়েছে।
এই জাস্ট বাড়ি ফিরলাম, সকালবেলা তো চলে গেছিলাম, এসে ফ্রেশ ট্রেশ হলাম, আগে খেয়ে নেবো, কারণ এখন ডাক্তারবাবু বলে দিয়েছে তুমি যা লেট করে করে খাও, এরমভাবে খেলে তোমার চলবে না। আমি রিম্পাকে দেখাতে যেদিন গেছিলাম আমিও দেখেছি আমার এসজিওটিপিটি প্রচুর হাই থাকে অল টাইম, কারণ আমাকেও মেডিসিন দিয়েছে দুটো, বেশি না, সকালে একটা গ্যাসের ট্যাবলেট আর একটা এসজিওটিপিটি যেহেতু হাই তাই জন্য আরেকটা ট্যাবলেট দিয়েছে। এবার দুটো করে ট্যাবলেট সারাদিন চলবে আমার, তিন মাস নব্বই দিন চলবে। তারপরে ডাক্তার বলেছে একটা এসজিওটি বা একটা এলিপ্টিক করে দেখাতে, তাই জন্য আমিও তাড়াতাড়ি চলে এলাম বাড়িতে। আমি একদম বাইরের খাবার দাবার একদম বন্ধ করে দিয়েছি আর কি। আর রিম্পা কী বানিয়েছে জানি না, যা হচ্ছে আমার সেদ্ধ বা একদম পাতলা ঝোল টাইপেরই হচ্ছে, সেই দিয়েই হাপুস হুপুস করে খেয়ে নেবো। খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। সব সময় ঝাল ঝোল কষা কষা খেয়ে আমার এমন হয়ে গেছে। এখন আমাদের যা রান্না হচ্ছে টেলটেলে, তো মানে ভালো লাগছে। রিম্পা বলছে তোমার রুচবে না, দেখো রিম্পা জাস্ট প্লেন একদম টেলটেলে পনিরের ঝোল বানিয়েছে, রিম্পাও খাবে।
সব শাড়ি রিভিউ ঢুকছে, সব পেয়ে গেছে, thank you thank you, হ্যান ত্যান, কি ভালো ভালো শাড়ি, এসব কমেন্ট ইয়ে আসছে রিভিউ, রিভিউগুলো পোস্ট করো বাইরেতে।
ভালো তো করছি তো, টুকটুক করে আসছে, টুকটুক করে।
হায়দ্রাবাদ মাল পেয়ে গেছে।
আর আমাদের তো সুপার ফাস্ট ডেলিভারি হয়, এক দু তিন দিনে, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরের মালও দু তিন দিন চার দিন ম্যাক্সিমামের মধ্যে পেয়ে যায়। চলো লাঞ্চটা সারিয়ে নিচে যেতে হবে, কাজ আছে, আবার সাড়ে ছটায় দোকানে যেতে হবে।
টাটা।
টাটা।
সাড়ে ছটা বাজে, স্যার বেরিয়ে গেল দোকান খুলতে। চাবি নিয়েছে দোকানে? ও কি করবো, সিরিয়াল দেখা ছাড়া যে কোনো কাজ নেই, সেরকম একটা কাজ নেই আজকে। আবার সেই নটার সময় রাজেশ আসবে, তারপর আমি আর রাজেশ হাঁটতে বেরোবো, তার আগে অবধি কোনো কাজ নেই, তাই জন্য আজ একটু রেস্ট নিয়ে নিই পুরো। হঠাৎ বাইরে বেরিয়ে দেখি দুমদাম আওয়াজ হচ্ছে, তারপরেই দেখি ঝড় উঠেছে, কালবৈশাখীরই মনে হচ্ছে ঝড় এটা। দেখো কি জোরে, ওরে বাবা রে, গাছটা কি হচ্ছে দেখো, আমাদের জাম গাছটা এটা। দেখি বাইরেটার কি সিচুয়েশন। আহ আহ কি হাওয়া দিচ্ছে, হঠাৎ দেখি ঝড় উঠে গেছে। এ বাবা দেখো, ইরি বাবা রে, দেখো চারদিকে কার দরজা জানলা ভেঙে চুরে পড়ছে মনে হচ্ছে, ধুমধাম। রাজেশ ফোন করলো, ও ওকে আমি এই টাইমে প্রতিদিন ফোন করি কখন আসছে জানার জন্য, কারণ ওর আমি হাঁটতে যাই জানি জানোই তোমরা। তো এখন ফোন করলো, বলে দিদি আমার একটু দক্ষিণেশ্বরের দিকে কাজ আছে, তাই যাবো আধা ঘন্টার জন্য। তাই আমাকে বলছে দিদি যাবে ঘুরে আসবে, তুমি তো বাড়িতেই আছো। বললাম চ তাহলে একটু আধা ঘন্টার জন্য ওর সাথে বেরোবো, ওর সাথে একটু যাই, ওর কাজ আছে, আমি একটু ঘুরে আসি ওর সাথে স্কুটির পিছনে বসে। স্কুটি তো দোকান চলে গেছে, একা একা ভালো লাগছে না বাড়িতে, তাই জন্য এখন বেরোবো ওর সাথে একটুখানি যাবো একটু দক্ষিণেশ্বর থেকে ঘুরে আসবো। আসার পর আবার ও আর আমি হাঁটতে বেরোবো আধা ঘন্টার জন্য, মানে হাঁটা মিস করলে চলবে না। শুধু ঠিকই করে রেখেছি রোববার রোববার বেরোবো না, সোম থেকে শনি প্রত্যেক দিন হাঁটতে বেরোবো, খুব এমার্জেন্সি ছাড়া হাঁটা মিস হবে না। একটু নিজের জন্য লিকার চা করবো, এই যে লিকার চা, একটু চা দিয়ে চারটে তোমার ব্রিটানিয়া থিন বিস্কুটটা খেতে বলেছে ডাক্তারবাবু, আর ডাইজেস্টিভ বিস্কুট খেতে বলেছে। একটু বিস্কুট খাবো, খেয়ে তারপরে বেরোবো। বাইরে যা ঝড় হচ্ছে বেরোতে ভয় লাগছে, মাথা ফাতা যদি কিছু ভেঙে চুরে ওপর থেকে পড়ে। এই যে আমার চা আর চারটে বিস্কুট।
দেখো আমার জবা গাছটা উল্টে গেছে ঝড়ে। রুটি কাকুকে বলে গেলাম, রুটি কাকু সাতটা রুটি করে রাখবে। এই কাকুর দোকান হচ্ছে পুরো নিরামিষের দোকান, আর শনিবার তো আমাদের নিরামিষ রুটি লাগে, ওই জন্য বলে গেলাম রুটি আন করে রাখতে। আমরা দক্ষিণেশ্বর থেকে ফেরার সময় নিয়ে নেবো। সিঁড়ির মোড়ে মেলা লেগে গেছে। ভাই একদিন মেলায় আসবি? দেখো সিঁড়ির মোড়ে মেলার গেটটা, আসতে হবে একদিন। খুব একটা ভিড় নেই মেলায়। এ কাজে এসছে রাজেশ, আমি ওর সাথে এসছি। কিছু তো খেতে পারবো না, তাই জন্য একটা ভুট্টাই নিলাম। রাজেশ গেছে ওই দোকানটায়। ঢুকে গেছি। আজকে জানি না আর হাঁটতে যেতে পারবো কিনা, ভালো বৃষ্টি পড়ছে, মোটামুটি হালকা ভিজেও গেছি, তাই ভাবছি যে আজকে হাঁটাটা স্কিপ করবো কিনা। ভালোই বৃষ্টি পড়ছে, তাহলে আজকে শনিবার, শনি রবি স্কিপ করে আবার সোমবার থেকে হাঁটবো ভাবছি, তাই তো রাজেশ? কি করবি?
কালকে তাহলে কালকে রাত্রেবেলা
কালকে রাতেও যদি পারি একটু হেঁটে নেবো, আজকেরটা স্কিপ যেহেতু হচ্ছে।
বৃষ্টি পড়ছে।
হ্যাঁ বৃষ্টি পড়ছে, দেখো এই দেখো। করেছি আর হাঁটতে যাইনি। এই দেখো সে আসা থেকেই দেখছি বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি আর কমছে না। ভালোই করেছি আর হাঁটতে যাইনি, সে আসা থেকেই দেখছি কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে। এই যে ঘড়িতে বাজে এগারোটা পনেরো। এই যে আমার রুটি পনিরের তরকারি সকালেই করেছিলাম যেটা, ওটা নিয়ে বসে পড়েছি, খাবো, খেয়ে এডিটে বসবো। ঘড়িতে বাজে সাড়ে বারোটা। আমি তো ওই এগারোটা পনেরোর মধ্যে খেয়ে নিয়েছিলাম, খেয়ে শুয়েও পড়েছিলাম, মানে এডিট ফেডিট কমপ্লিট করলাম। লাস্টে যেটুকু জোড়া বাকি রয়েছে ওটা কুট্টি এসে করে প্রতিদিন। আমার যতটা কাজ আমি এগিয়ে দিয়েছি। শুয়ে পড়েছিলাম, হঠাৎ করে একটু তন্দ্রা মতো এসে গেছিলো, তারপর হঠাৎ ঘুমটা ভাঙলো, ঘড়ির দিকে তাকিয়ে দেখি পৌনে একটা বাজে। কুট্টিকে ফোন করলাম, বললাম কোথায় এখনও আসুনি? ওদের তো আজকে মানে আজকে শনিবার আর রবিবার দুদিন ধরে আমাদের ক্লাবের মাঠে ফুটবল টুর্নামেন্ট চলছে। ও তো বেচারা দোকানের চাপে এক ফোঁটা যেতেই পারেনি, তাই জন্য আজকে দোকান থেকে বেরিয়ে খেলার ওখানে গেছে মাঠে, মানে ক্লাবের মাঠেই আমাদের পাড়ার, তো ওখানেই আছে। বললো একটু আগে খেলা শেষ হলো, একটু বন্ধুরা সবাই হিসাবপত্র সত্ত্বে মনে হয় বসেছে, বললো একটু বাদে আসছি পনেরো কুড়ি মিনিট পর, তুমি খেয়ে শুয়ে পড়ো। বলছে আমার এক দেড় ঘন্টাকে খাওয়া হয়ে গেছে। বলছে তাহলে তুমি শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, আমি তোমাকে ফোন করে নেবো, দরজা খুলে দিও। তাই জন্য আমি এখন শুয়ে পড়বো, লাইট ফাইট নিবি, ও এলে উঠে দরজা খুলে দেবো। আজ বাইরের ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। চলো আমি শুয়ে পড়ি, উঠতে আসবে, আমাকে ডাকবে ফোন করে, উঠে দরজা খুলে দেবো। টাটা।
রাত্রির এখন অনেক, আর আজকে একটু লেট করেই ঘুমাচ্ছি, কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে না। আজকেই বলেছি যে শোনো আবার শনি রোববার ছুটি থাকে বলে দাদা শনি রোববারটা সকালটা ম্যানেজ করে দিচ্ছে, আমি একটু ঘুমিয়ে টুমিয়ে তারপর যাব। আর মাঠে তো খেলা হচ্ছিলো, গিয়ে একটু থাকলাম, তারপরে সবাই মিলে একটু গল্প গুজব করলাম, একটু মাইন্ডটা ফ্রেশ হলো। একদম এখন তো একদমই যাই যাওয়ার সময় পাচ্ছি না, দোকান থেকে বাড়ি, বাড়ি থেকে দোকান, এই চলছে আমার জীবন এখন। খুব খুব ব্যস্ততার মধ্যে দিয়ে চলছে। আর এতটা ব্যস্ত হয়ে পড়ছি বলে আমরা আমাদের শাড়ির বিজনেসটার উপর সেরকমভাবে নজর দিতে পারছি না, কিন্তু তবুও আমরা চেষ্টা করছি যতটা পারছি করার। পাশে থেকো তোমরা, পাশে আছো তোমরা, আমরা আমরা জানি আমাদের খুব প্রচুর সাপোর্ট দিয়েছো। আমরা এই কদিনে যা রেসপন্স পেয়েছি মানে তুলনার বাইরে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তার জন্য। আর আমরা চেষ্টা করছি ভালো ভালো জিনিস ভালো আনার। আর নেক্সট উইক থেকে একদম কন্টিনিউ চলবে সব ভালোভাবে, সেই রকমভাবে আমরা প্রিপারেশান নিচ্ছি, তোমরা পাশে দেখো। আর যারা এখনও ফেসবুকে ভাইদের পেজটা ফলো করেনি, তারপর তারা পারলে কি পারলে গিয়ে প্লিজ ফলো করে আসো। ডিসক্রিপশনে প্রতিদিন ভাইদের পেজের লিঙ্ক দেওয়া থাকে। মানে সত্যি কথা বলতে কেউ কেনো না কেনো বা কেনো না সেটা যে যার নিজস্ব ব্যাপার, কিন্তু যখন লাইভ চলে সে সময় আসলে গল্প গুজব আড্ডা সেই লেভেলের হয়, সেই আনন্দটা হয়। আর নেক্সট উইক থেকে একদম কন্টিনিউ সব কিছু চলবে, তোমরা পাশে দেখো। আর যারা আমাদের Facebook page Look My Lifestyle থেকে দেখছো, পারলে গিয়ে পেজটা ফলো করো। আমরা মানে আটকেই রয়েছি ওখানে, ধাক্কা মারো গিয়ে। চলো টাটা, গুড নাইট। অনেক রাত হয়ে গেছে, আবার কালকে সানডে সকাল সকাল উঠেই দোকানে দৌড়াতে হবে। চলো টাটা, গুড নাইট।